ধুবো, হ্যাঁ চালনিতে যখন আমি ধুবো, ওই যে যে গুড়ি চালি না, যেটা আমরা চাল চালি পিঠা বানাই, ওই চালনিতে স্যার আমরা ধুবো। ধোয়ার পরে নেট দিয়ে, বড় নেট আছে, দুই দিকে দুইজন ধরবো আর মাঝে একজন পরিষ্কার করে ওই বীজগুলো আলাদা করে ফেলতে, তার ময়লাটা আলাদা আলাদা। তখন সাথে সাথে ওই কাজটা করতে হবে স্যার খুব দ্রুত। একটা বীজ ধর বিশ কেজি বীজ আমি নেটের মধ্যে নিচ্ছি, দশ মিনিটের মধ্যে এই কাজটা করতে হবে। দ্রুত না করলে বীজটা আমার ওইখান থেকে পরে হ্যাঁ পলাই যায়। তখন দ্রুত রোদে শুকাবো স্যার, পুরো দুই দিন স্যার ওই বীজটা আমরা রোদে শুকানোর পরে যদি ময়লা টলা থাকে, তো ময়লা থাকতে পারে, থাকলে আবার পরদিন ফ্যানে উড়াইলে ওই বীজটা ঠান্ডা করে ফেলে লাগবে সংগ্রহ করে।
পেঁয়াজের বীজ উৎপাদন কৌশল সম্পর্কে আলোচনা করা হচ্ছে।
আপনারা ওই সময় আর একটা কাজ করেন, বীজের গ্রেডিং করেন, ওইটা কি করেন বলেন?
গ্রেডিং স্যার,
বীজের গ্রেডিং করেন।
ও ছোট বড় যেটা যেটা স্যার স্যার অ্যাকচুয়ালি স্যার বীজের গ্রেডিং আমরা কৃষক পটে যেটা স্যার আমাদের গ্রেডিং স্যার অ্যাকচুয়ালি ওই ওইভাবে স্যার হয় না। বিএডিসি যেটা করে স্যার মেশিনতে ওই ওইটা স্যার হয়। আমরা এই যে যতবারই স্যার গ্রেডিং করি স্যার, এই সব গ্রেডিং করে করে আগার বীজ মাঝের বীজ তিনবার আমরা তিন রকম করি স্যার। একটা করি আগার বীজ, একটা মাঝের বীজ, একটা করি বলি স্যার গোড়ার বীজ। তিনটা পরে যখন ওই যে লাস্টে যখন উড়ান হয়ে যায় স্যার, তিনটা আবার একসাথে ফ্যানে উড়ে স্যার তিনটে ইয়ে করে দেবো গড়
তো ওই যে বিভিন্ন দামে বিক্রি করেন আপনারা কি ওই যে পানিতে দিয়ে ইয়ে করার সময় ওটাকে আলাদা করেন?
ওই চলে যায় স্যার। হ্যাঁ হ্যাঁ, মলাটা যেটা পাতলা বীজ, যেটা চিটা বীজ স্যার, ওটা পানিতে দিলে তো স্যার ই যাবে স্যার, চলে যাবে, ওটা স্যার আর আসবে না স্যার। চিটা বীজ স্যার পানিতে দিলে এটাকে আর অটোমেটিক হয়ে যাবে।
ওই চিটা বীজও নাকি বিক্রি করেন?
না স্যার, ওইটা চিটা বীজ আমাদের এদিকে স্যার ওইটা কোনো না স্যার। ওটা স্যার ব্যবসায়ী যারা, তারা স্যার অনেক সময় দুই নম্বরের ব্যবসা করে তো যার তাদের হয় না, ওরা স্যার এরকম চিটা বীজ
পেঁয়াজের বীজ উৎপাদন কৌশল সম্পর্কে আলোচনা করা হচ্ছে।
আচ্ছা, বাড়ি পেঁয়াজ চার নাকি সংরক্ষণ করা যায় না,
যদি হয় তো ওই বীজ স্যার।
বাড়ি পেঁয়াজ স্যার,
এটা সংরক্ষণ করার উপায়টা কি?
কি বুঝলাম না, আবার বলেন।
এই বাড়ি পেঁয়াজ চারটা নাকি সংরক্ষণ করা যায় না দীর্ঘদিন?
ফরিদপুর অম্বিকাপুর থেকে বলছি।
পেঁয়াজ বাড়িতে একটা স্যার এবারে আমরা প্রথম স্যার পাচ্ছি, সেটা আমাদের আমরা স্যার দিয়ে দিচ্ছে কন্ট্যাক্ট আছে। এইবারে স্যার আমাদের ওরা প্রথম দিতে পারে
এই যে পাঁচ কেউ করে নাকি পাঁচ?
স্যার।
মাঠের পর মাঠ পেঁয়াজের বীজ উৎপাদন কৌশল, বাড়ি পেঁয়াজ স্যার।
আমি গ্রীষ্মকালীন গ্রীষ্মকালীন স্যার গ্রীষ্মকালীন স্যার আমি বালবাইনা স্যার ওই নিচে স্যার গেলে দেখতে পারবেন, আমি দশ সদস্যের মতো স্যার করছি। আমি অল্প করছি, আমার চাচা করছে স্যার এই চাষের মাঠে করছে বিদেশ থেকে, আমি স্যার করছি ওই নিচে নিচে স্যার। যদি কেউ যান স্যার দেখতে দেখতে পারেন পাঁচশো দশ সদস্য না এবার স্যার ছাগল গাছ
এবার কি পঞ্চগড়ে কি করেছে?
সাইজ কিরম হয়েছে পাঁচ স্যার?
স্যার বাড়ি পেঁয়াজ পাশের হলো স্যার কাঁচা পেঁয়াজ তো স্যার ওটা গজায় খুব স্লো স্যার, এবং পেঁয়াজ গজায় নাই স্যার।
হ্যাঁ, এর নিচে কি পরে পেঁয়াজ থাকে?
হ্যাঁ থাকে এই পেঁয়াজটা স্যার আমরা যখন প্রচুর স্যার দেখেন স্যার এই মাঠে যত দূর যাবেন স্যার ওই যে নিচ দিয়ে স্যার ওইগুলো কিন্তু বীজ স্যার সব নাবি ওইটা একটু নেই।
ওই পেঁয়াজ কি?
এই বীজ যখন পাকবে স্যার তখন তোলা নম্বর ই ই থাকে, তখন করে কি ওই অনেক দূরে দূরে ভরে ভরে রাখবো না।
সবই পেঁয়াজের বীজ উৎপাদনের জন্য প্রদর্শনী প্লট। এখানে পেঁয়াজও সংগ্রহ করা যাবে এবং বীজও সংগ্রহ করা যাবে। উচ্চ মূল্যে পেঁয়াজের বীজ বিক্রি করা সম্ভব।
ওনাদের সাথে আমাদের কন্ট্যাক্ট থাকে এরকম যে তুমি বীজের পেঁয়াজ দিবা আর আমার কিছু পেঁয়াজ দেবা আর আমার এটি দিয়ে সংগ্রহ।
তুমি পেঁয়াজ দিবে, ফুল আমাদেরকে দিবে।
ফুল আমরা দিয়ে দিবে, ও নিচে আমারও কিছু
বুঝতে পারি। ওই যে মলার কথা বলছিলেন,
বড় থাকে না ছোট হয়ে থাকে?
বড় হয় ছোট।
মানে আমরা যদি
এই পেঁয়াজটা স্যার সাধারণত নিচেতে নিচেতে হ্যাঁ নিচেতে পেঁয়াজটা থাকে স্যার, এটা সর্বোচ্চ স্যার এক দুই মাস খাওয়া।
যদি না রাখি
আপনি যে ওই যে পাওয়ার টিলারে বলেন যে ওই যে আঘাত আসে না
বাজারে নেন, ওই পেঁয়াজ আর এই পেঁয়াজের দামের পার্থক্য হয়?
অবশ্যই আছে স্যার। এইটার দাম স্যার এই কম, এটা মূলত ইয়ে থাকবে স্যার সারা। এই যে হাইটা স্যার বেরিয়েছে, স্টিকটা স্যার, স্টিকটা তো একেবারে পেঁয়াজের মধ্যে স্যার বেরিয়েছে, এর জন্য এই পেঁয়াজটা মিশিয়ে চার ভাগের এক ভাগ স্যার এটি হয়ে যাবে স্যার,
কাটি হয়ে যাবে, কাটি হয়ে যাবে, পেঁয়াজ কাটি হয়ে যাবে,
পেঁয়াজ কাটি থাকে ভিতরে, এর জন্য এই পেঁয়াজের দাম।
আমি বলছি যে ওই যে আপনি যে পাওয়ার টিলারে মলেন
হ্যাঁ
স্যার এই পেঁয়াজটা আবার বেশ মিষ্টি মিষ্টি লাগে।
এই পেঁয়াজটা কিন্তু স্যার খাইতে খুব টেস্ট, এই পেঁয়াজটা কিন্তু স্যার খাইতে আবার খুব টেস্ট।
সুন্দর স্বাদ। হ্যাঁ, ওইটা কালোটা সাদা দপদপ করে নরম।
পেঁয়াজের কৌশল সম্পর্কে আমরা আলোচনা শুনছি যে উচ্চ মূল্যে পেঁয়াজের বীজের দাম। দেখুন আপনারা পেঁয়াজের ফুলও কত আকর্ষণীয় দেখতে। এই যে মাঠের পর মাঠ পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ। আমরা ফরিদপুর অম্বিকাপুরে এসেছি সেই যশোর থেকে।
আমরা মাঠে
আদাব স্যার, ভালো আছেন স্যার?
সামনের দিকে যাই স্যার।
এবার কাশিয়ানী গোপালগঞ্জ হর্টিকালচার সেন্টার কাশিয়ানী গোপালগঞ্জ থেকে মোটিভেশনাল ট্যুরে এসেছেন ফরিদপুর অম্বিকাপুরে এই পেঁয়াজের বীজ উৎপাদন কৌশল দেখার জন্য।
একেবারে
এই যে মাঠের পর মাঠ, মাঠের পর মাঠ পেঁয়াজের বীজ।
উদ্যোক্তা বড় এই করতে হবে ভাই,
এই যে আমরা পেঁয়াজের বীজ উৎপাদন কৌশল সম্পর্কে দেখতে যাচ্ছি। অনেক আকর্ষণীয় ফুল, অনেকটা কদমের মতো দেখতে। মাঠের পর মাঠ সব ফুল আর ফুল পেঁয়াজের।
স্যার আমরা কি ঢুকে যাবো ভিতরে?
স্যার এটা তো স্যার আগে দেখলেন স্যার।
আমরা করি ওই পাশে
ভাই, চলো আমরা এদিকে পোস্টিং নিয়ে আসি।
স্যার এটা তো আর্লি স্যার, আর একটা আছে লেট স্যার, লেট একটু দেখি স্যার। আমরা স্যার আসেন স্যার, এইখান থেকে আসেন, আসেন, ওই একই ওই একই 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 স্যার উঠে
আমরা এই পাশ দিয়ে বেরোই যাই।
আমরা
না না।
সমস্ত মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজে ভরা, পেঁয়াজের বীজে ভরা। পেঁয়াজের বীজ উৎপাদন কৌশল সম্পর্কে মশলার উন্নত জাত সম্প্রসারণ প্রযুক্তির মাধ্যমে উদ্বুদ্ধকরণ ভ্রমণে আমরা এসেছি ফরিদপুর অম্বিকাপুরে। এই যে সমস্ত মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ, চারিদিকে পেঁয়াজ আর পেঁয়াজ দেখছি আমরা। পেঁয়াজের বীজ উৎপাদন হবে, সঙ্গে পেঁয়াজও বিক্রি করা যাবে। কৃষক অধিক লাভবান হবেন খুব দ্রুতই। এক এক কেজি পেঁয়াজের দাম পাঁচ থেকে সাত হাজার টাকা দরে সাধারণত কৃষক পর্যায়ে বা বাজার পর্যায়ে বিক্রি হয়ে থাকেন। আপনারা বীজের জন্য করেছেন? ও আচ্ছা আচ্ছা, আপনারা কোন জাত করেছেন?
আমি
ফরিদপুরেরটা, তাহিরপুর। মাঠের পর মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ। আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করা হয়েছে। একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব এক ফিট।
মরিচ দিয়ে সালাদ করা, মানে সে এত টেস্ট, মানে সে সালাদের কথা বলে না।
লেবুর রস দেয় সাথে,
পেঁয়াজের সালাদ, পেঁয়াজের সালাদ,
এই পেঁয়াজ দিয়ে কি সালাদও তৈরি করা যায়?
লেবুর রস দেয়, ধনিয়া পাতা দেয়, কসলাইছে কাঁচা মরিচ, এত সুন্দর সুস্বাদু সালাদ।
মানে না খাইলে আপনি বিশ্বাস করবেন না।
আমার শ্বশুরবাড়ি এই জায়গায় রংপুর।
ও আচ্ছা আচ্ছা।
হাঁসের মাংস আর ওরা মশা মাছ বলে, এই মশা মাছের চচ্চড়ি আর হাঁসের মাংস, এই যে পেঁয়াজ আছে না কাঁচা বড় পেঁয়াজ কেটে কুচি কুচি করে ধনিয়া পাতা আর ওই লেবুর রস কাঁচা মরিচ দিয়ে একটা মাখায় আমরা সালাদ বানিয়ে দেবে।
রংপুর অঞ্চলের দিকে।
হ্যাঁ, কিসের গোশ? গোশের দরকার নেই, আমরা ওই সালাদই খাবো। এরকম।
এটা আমারও।
না স্যার, লেটেরও স্যার ফলন স্যার আর্লি লেট একটু সুবিধা।
ব্যাগটা রাখো, আমি ওই এটা একটু মাইক্রোফোনটা একটু নেবো।
হিরো, হিরো।
ও
হ্যাঁ
স্যার লেটের সুবিধা হয়েছে কি, লেটে স্যার
না, ওই না হলে ক্লিয়ার হবে না কথা।
এটা হাত দিয়ে পরাগায়ন করতে করতে
এবার না
কোয়ালির দরকার।
এগুলো হাত দিয়ে হাত দিয়ে
এইটা খাইতো বাইরে গেলে
পনেরো দিন করতে হবে স্যার, পনেরো দিন করতে হবে।
আরে কিনে খাওয়া খাওয়া
এগুলো পনেরো দিন করতে হবে স্যার। কীভাবে করবেন? এটা তো এখনো পরাগায়নের মতো স্যার হয় না।
স্প্রে করা রয়েছে।
এই এই ফুল তো ওই দিকে দেখি স্যার, এইভাবে মোটর দিতে হবে, হাতে পরাগ দিতে হবে।
মেন কপার স্প্রে করা
হুম, তারপর ওইটা কি করবেন?
এরকম প্রত্যেকটা ফুলে পনেরো পনেরো দিন করতে হবে, এরকম পনেরো দিন এই লাইন ধরে ধরে প্রত্যেকটা ফুলে পনেরো দিন করতে হবে। হ্যাঁ স্যার, প্রচুর খরচ এইটা।
বীজের দামও তো
পরাগায়ন করার মতো একটাও হয় না।
মহিলারা করে নাকি?
মহিলা পুরুষ সবাই।
আর টেকনিক্যাল, এটা তো টেকনিক্যাল বিষয়, এটা তো খুব
এটা টেকনিক্যাল বিষয়।
এই যে আমরা তো দেখাচ্ছে আস্তে আস্তে, কিন্তু মহিলারা খালি ঘোরা বেশি যাবে, ঘোরা বেশি যাবে।
তুমি তো ফরেনার হয়ে গেছো।
এরকম করবে, এরকম করবে এরকম করবে।
ফরেনার ভাই,
হ্যাঁ ওই তো বলছি, মহিলারা তো দ্রুত করে, আমাদের ড্রাগনে ফুল ছোঁয়ায় এই এক একজন মনে কর দিনে
না স্যার, এই যে
অর্গানাইজ ভাবে হচ্ছে না।
এক রাতে পাঁচশো
দেখে এই পাশটা আমি রিস্ক নিয়ে নিই।
তোমরা একটু দাঁড়াও, তোমাকে ছবি টবি নিয়ে যদি পার হতে পারি আমরা।
এত পরিমাণ স্প্রে করা হয়, এখানে কোনো মাছি আসবে না। এত পরিমাণ ছত্রাক সব কীটনাশক
খালি তো মেন কোচা তার কপার, খালি কপার আর
ওস্তাদ।
এই জায়গায় হবে ব্রিফিং।
ম্যাক্সিমাম যে ম্যানকোজেব গ্রুপটা থাকে, তার সাথে লুনা।
স্যার আমি দেখে তাহলে।